আসসালামু আলাইকুম। আমাদের ধর্মই হলো কল্যাণকামিতার ধর্ম। রাসূলুল্লাহ সাহেব বলে দিয়েছেন, আদ-দ্বীন আন-নাসিহা, ধর্মই হলো কল্যাণকামিতা, অন্যের উপকার কামনা করা, অন্যের মঙ্গল কামনা করা। সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করেছিলেন যে লিমান, কার জন্য? তিনি বলেছেন লিল্লাহি, আল্লাহর জন্য, ওয়ালি রাসূলিহি, আল্লাহর রাসূলদের জন্য, ওয়ালি কুতুবিহি, আল্লাহর কিতাব কিতাবগুলোর জন্য, সমস্ত কিতাবগুলোর জন্য, ওয়ালি আইম্মাতিল মুসলিমিন, মুসলমানদের ইমামদের জন্য, যারা অনুসরণীয় অনুকরণীয় ব্যক্তি তাদের জন্য, ওয়ালি আম্মাতিহিম, এবং সমস্ত আম মুসলিমের জন্য। তো আপনি যখন এই যুগে কারো কল্যাণ কামনা করে ভালো কোনো পরামর্শ দেবেন, দেখবেন যে সে তর্ক করার জন্য আপনার দিকে তেড়ে আসবে। আমরা কারো পরামর্শ মেনে নিতেই পারি না। আমরা এমন একটা সমাজে বসবাস করছি যেখানে আপনি কারো কল্যাণকামিতা করলে, কাউকে উপদেশ দিলে, কাউকে নসিহত করলে, কাউকে পরামর্শ দিলে সে মেনে নিতে পারবে না। তার ইগোতে গিয়ে সরাসরি তার আনাতে গিয়ে আঘাত করবে। কারো অহংবোধে আঘাত লাগলে সে আপনাকে ছাড় দেবে না। আপনি তার কল্যাণ কামনা করে ভালো কিছু বলবেন, সে আপনার সঙ্গে খামাখা তর্ক করতে আসবে। তাহলে কি আপনি কাউকে উপদেশ দেবেন না? অবশ্যই দেবেন। যেমন কথার কথা, আমি কাউকে উপদেশ দিলাম যে হ্যাঁ, টাকা পয়সার খুবই প্রয়োজন, খুবই প্রয়োজন, we need money, money matters. কিন্তু টাকা পয়সাই সব না, আমাদের জীবনে আরো অনেক কিছু রয়েছে। টাকা পয়সার একটা গুরুত্ব আছে, সস্থানে ইম্পর্টেন্ট, কিন্তু এর চেয়েও গুরুত্বপূর্ণ বিষয় আছে। কথার কথা, স্বাস্থ্য টাকা পয়সার চেয়ে বেশি গুরুত্বপূর্ণ। মানুষ সমস্ত টাকা পয়সা খরচ করে স্বাস্থ্য ফেরত পাওয়ার চেষ্টা করে, কিন্তু হয় পায়। মানুষের যখন স্বাস্থ্য থাকে তখন স্বাস্থ্যের প্রতি খেয়াল থাকে না, তখন টাকা পয়সার পেছনে ছোটে। স্বাস্থ্য নষ্ট হয়ে গেলে সমস্ত টাকা পয়সা খরচ করে দিয়ে স্বাস্থ্য ফেরত পাওয়ার চেষ্টা করে। স্বাস্থ্য ইম্পর্টেন্ট, কিন্তু সে বুঝবে না। আপনি বলবেন যে দিন, ইমান, কোরআন শেখা, আরবি শেখা এগুলো গুরুত্বপূর্ণ টাকা পয়সার চেয়ে, সে বুঝবে না। আপনি তাকে বলবেন যে মা বাবা, পরিবার, স্ত্রী, সন্তান এগুলো টাকা পয়সার চেয়ে গুরুত্বপূর্ণ, সে বুঝবে না। সে তর্ক করতে আসবে, সে বলবেন না, টাকা পয়সা অনেক বেশি দরকার। সে আপনাকে এক দুই এক হাজার দশ হাজার বিশ হাজারটা ফায়দার কথা বলবে যে টাকা পয়সার কি গুরুত্ব। কোনো প্রয়োজন নেই তাকে বোঝানোর। তাকে একবার চান্স দিলেন আপনার সাথে তর্ক করার, হয়তো এক দুই মিনিট কথা বললেন, দেখলেন যে সে তর্ক করছে, যুক্তি দিচ্ছে, সে তার মতো দলিল প্রমাণ দিচ্ছে, এভিডেন্স হাজির করছে, ব্যাস ছেড়ে ছেড়ে দেন তার হালাতে, ঠিক আছে, ওকে ফাইন। হয়তো দ্বিতীয়বার তাকে আবার কোনো উপদেশ দিতে গিয়েছেন, সে আবার তেড়ে এসেছে তর্ক করার জন্য। তৃতীয়বার আবার উপদেশ দিয়ে দিতে গিয়েছেন, তেড়ে এসেছে তর্ক করার জন্য। এরপর আর সুযোগ দেওয়ার কোনো প্রয়োজন নেই। আমরা তো বলবো একজন মানুষকে আপনি একবার, দুইবার, তিনবার সুযোগ দেবেন আপনার সাথে তর্ক করবার। এরপরও যদি সে তর্ক করতে আগ্রহী হয়, তর্ক করতে চায়, আর কোনো সুযোগ দেবেন না। আপনার সময়ের চেয়ে অনেক মূল্যবান, আপনি গুরুত্বপূর্ণ একজন মানুষ। পৃথিবীতে শত শত কোটি মানুষ আছে, আপনি যদি এক সেকেন্ড সময় করেও একজন মানুষের জন্য বরাদ্দ করেন, তারপরেও আপনার এই হায়াতে কুলাবে না পৃথিবীর সব মানুষকে, মানুষের সাথে কথা বলা, সব মানুষের সাথে কথা বলে শেষ করতে পারবেন না। তাহলে একজন মানুষকে এতবার কেন আপনি উপদেশ দিতে যাবেন? একজন মানুষকে আপনি একবার, দুইবার, তিনবার পর্যন্ত উপদেশ দেবেন, সে কবুল করলে তো ভালো, না করলে শেষ। যার উপদেশ গ্রহণ করার যোগ্যতা নাই, যে তর্ক করতে আসে, তাকে উপদেশ দেওয়ার কোনো প্রয়োজন নাই। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে আমাদেরকে তর্ক করার অনুমতি দিয়েছেন, বলেছেন ওয়াজাদিলহুম বিল্লাতি হিয়া আহসান, তাদের সাথে সর্বোত্তম পন্থায় তর্ক করো। কিন্তু নবী রাসূলগণ সাধারণত তর্ক করেনি, তারা দুই এক জায়গায় তর্ক করেছেন। তারা আসলে মেসেজটা পৌঁছে দিতেন, ব্যাস, যেটা হক সেটা বলে দিতেন, যার ইচ্ছা হলো কবুল করলো, যার ইচ্ছা হলো না কবুল করলো না, এই পর্যন্তই। ইব্রাহিম আলাইহিস সালাম কিন্তু তর্ক করেছেন কার সাথে? নমরুদের সাথে। তো তিনি বললেন যে আমার আল্লাহ তাআলা জান দান করেন এবং প্রাণ হরণও করেন। তো নমরুদ বেচারা বোঝেনি, সে একজন অপরাধীকে জেল থেকে ডেকে এনে ছেড়ে দিয়ে বললো আমি তাকে জীবন দিলাম, আর আরেকজনকে ফাঁসি দিয়ে বললো আমি তাকে হত্যা করলাম, আমিও জান দিই আমিও জান নিই, তো তোমার আল্লাহর কি বিশেষত্ব আছে? তখন ইব্রাহিম আলাইহিস সালাম তার সঙ্গে তর্ক করলেন সর্বোত্তম পন্থায়, বললেন এ তো বোঝে না, কি ভালো করে বোঝাতে হবে। তো ইব্রাহিম আলাইহিস সালাম বললেন যে আমার আল্লাহ পূর্ব দিক থেকে সূর্যকে উদিত করে পশ্চিম দিকে অস্তমিত করেন, তো তুমি পশ্চিম দিক থেকে সূর্যকে উদিত করে পূর্বে অস্ত যাও দেখি। তখন নমরুদ নির্বাক হয়ে গিয়েছিল। এটা হলো তর্ক, এতটুকু তর্ক আপনি করতে পারেন, কিন্তু এরপর নমরুদের সাথে কি আপনি তর্ক করতেই থাকবেন করতেই থাকবেন করতেই থাকবেন? না। এই যুগে এরকম অনেক নমরুদ আছে যাদেরকে আপনি ভালো কিছু বোঝাবেন তো বুঝবে না, নমরুদের মতো উল্টা তর্ক করবে, সে বোঝেই না। তো দরকার নেই তাদের সাথে তর্ক করবার, দরকার নেই তাদেরকে সুযোগ দেবার, আপনার সাথে কথা বলবার। আপনি অনেক গুরুত্বপূর্ণ, আপনি এর চেয়ে অনেক গুরুত্বপূর্ণ। হ্যাঁ, পৃথিবীতে এরকম অসংখ্য মানুষ আছে, অগণিত মানুষ আছে যারা সত্যি আপনার উপদেশ, আপনার নসিহত, আপনার কল্যাণকামিতা ডিজার্ভ করে। তারা কখনোই কারো কল্যাণকামিতা পায়নি, কারো উপদেশ পায়নি, কারো ভালোবাসা আদর পায়নি। আপনি তাদের প্রতি একটি মনোযোগী হন, এতে আপনিও মানসিকভাবে শান্তি পাবেন, তারাও আপনার উপদেশ নসিহত দ্বারা উপকৃত হবে। একজনকে নিয়ে আটকে থাকবার, ঝুলে থাকবার কোনো প্রয়োজন নেই।